আসসালামু আলাইকুম। খবর শেয়ার করব আপনাদের সাথে। আজকের বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকায় যে খবরটি এসছে আপনারা বাই this time দেখে গেছেন, সেটি হলো শেখ রেহানার ছোট মেয়ে আজমিনার কে আওয়ামী লীগ নেতার ফ্ল্যাট উপহার। সেই খবরটিও লন্ডন সানডে টাইমস, তারপরে হলো ডেইলি মেইল তারা প্রকাশ করেছে এবং বাংলাদেশের পত্রিকাগুলোতে সেটি আসছে। এবং চলুন আপনাদেরকে সেই খবরটি একটু প্রথমে পড়ে আসি, তারপরে আমরা কথা বলি। আমার মনে হয় তখন ভালো হবে। চলুন আমরা আগে খবরটি পড়ি। শিরোনাম হয়েছে, লন্ডনে টিউলিপের বোন আজমিনার উপহার পাওয়া ফ্ল্যাটের সন্ধান দিয়েছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ আইনজীবী। খবরটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর একের পর এক সামনে আসছে তার পরিবার ও ঘনিষ্ঠ জনদের সম্পদের খবর। শেখ পরিবারের অন্যতম ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে উপহার দেয়া বাড়ির সন্ধানের পর এবার বের হয়েছে তারই ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর নামে উপহার দেওয়া আরেক ফ্ল্যাটের সন্ধান। আওয়ামী লীগ ঘনিষ্ঠ এক আইনজীবী তাকে ফ্ল্যাটটি উপহার দিয়েছিলেন। এর আগে লন্ডনের কিংস ক্রস এলাকায় টিউলিপকে একটি ব্যয়বহুল ফ্ল্যাট দিয়েছিলেন আওয়ামী লীগের আরেক ঘনিষ্ঠজন আব্দুল মোতালিব। ব্রিটেনের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রের বরাতে ফিনান্সিয়াল টাইমসের পর এবার দি টেলিগ্রাফের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এই তথ্য। গণমাধ্যমটি বলেছে, নতুন করে সন্ধান পাওয়া এই ফ্ল্যাটটি টিউলিপকে সরাসরি দেওয়া হয়নি, এটি দেওয়া হয়েছিল তার ছোট বোন আজমিনা সিদ্দিকের নামে। আজমিনার বয়স যখন আঠারো বছর এবং অক্সফোর্ডে পড়াশোনা শুরু করতে চলেছেন, তখন উত্তর লন্ডনের হ্যামস্টেডের ফিনচলে রোডে আজমিনাকে ফ্ল্যাট উপহার হিসাবে দিয়েছিলেন মঈন গনি নামের একজন বাংলাদেশি আইনজীবী, যিনি হাসিনা সরকারের প্রতিনিধিত্ব করেছেন। সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে মঈন গনির একটি ছবিও প্রকাশিত হয়েছে। তিনি দুই হাজার নয় সালে আজমিনার নামে ফ্ল্যাটটি হস্তান্তর করেছিলেন। ভূমি রেজিস্ট্রির নথিতে বলা হয়েছে, আজমিনার কাছে ফ্ল্যাটের আর্থিক মূল্যের কোনো রেকর্ড নেই, কিন্তু একসময় ওই ফ্ল্যাটটিতে টিউলিপ সিদ্দিকী বসবাস শুরু করেন। টিউলিপ ঠিক কখন ফ্ল্যাটে এসেছিলেন তা স্পষ্ট নয়, তবে দুই হাজার বারো সালের ডিসেম্বরের পর তিনি যখন ওয়ার্কিং ম্যানস কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছিলেন, তখন কোম্পানি হাউসে তার ঠিকানা হিসাবে এই ফ্ল্যাটটির ঠিকানা তালিকাভুক্ত করেছিলেন। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে ক্যামডেন আর্টস সেন্টারের দাতব্য প্রতিষ্ঠান এবং দুই হাজার চোদ্দ সালের মার্চে হ্যামস্টেড ওয়েলস এবং ক্যামডেন ট্রাস্ট আরেকটি অলাভজনক ট্রাস্টি হওয়ার ক্ষেত্রেও এই ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করেছিলেন টিউলিপ। তার স্বামী ক্রিশ্চিয়ান পার্সিও মে দুই হাজার ষোলো সালের শেষের দিকে এটিকে তার ঠিকানা হিসেবে তালিকাভুক্ত করেছিলেন। সেই সময় পর্যন্ত Siddique Hampstead and Kilburn Labour M P হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে আজমিনা দুই হাজার একুশ সালের ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডের বাসস্থান বিক্রি করেছেন। আজমিনার এই ফ্ল্যাটটির বিষয়ে টিউলিপ কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে তিনি একটি নির্দিষ্ট সময়ের জন্য তার বোনের সম্পত্তিতে বসবাস করছিলেন। তাহলে আপনারা আপনাদের সাথে এই খবরটি পড়লাম। এটিতেও কিন্তু দেখা গেছে যে টিউলিপ এর সংশ্লিষ্টতা রয়েছে। টিউলিপ এই সম্পত্তিটিকে তার ঠিকানা হিসেবে ব্যবহার করেছে বেশ কয়েকটি জায়গাতে। পাশাপাশি পরবর্তীতে আজমিনা আবার এই বাসস্থানটি বিক্রি করেছেন, ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে বিক্রি করেছেন। এবং আপনারা দেখেছেন যে আইনজীবী মিস্টার গনি, মঈন গনি এটি, এবং মঈন গনির ব্যাপারে গতকালকেই পত্রপত্রিকায় আমরা রিপোর্ট দেখেছি যে শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন এবং শেখ হাসিনা যখন লন্ডন যেতেন তার সাথে আসলে উনি অ্যাকম্পানি করতেন, অর্থাৎ সঙ্গী হতেন, তার সাথে দেখা করতেন, আইনি পরামর্শ দিতেন এবং উনি আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে বাংলাদেশকে সহায়তা করেছেন। পাশাপাশি আব্দুল মোতালিফের যে বিষয়টি এসছে গত কয়েকদিন যাবৎ পর্যালোচনা যে কে এ মোতালিফ, যিনি আসলে টিউলিপকে ফ্ল্যাটটি দিয়েছিলেন, তার ব্যাপারে আসলে স্পষ্ট তেমন কোনো তথ্য বাংলাদেশে প্রকাশিত হয়নি। শুধু এটুকুই যে উনি একজন আবাসন ব্যবসায়ী ছিলেন এবং বর্তমানে তার কোনো আবাসন ব্যবসাটি নেই, কিন্তু উনি আগে আবাসন ব্যবসাতে জড়িত ছিলেন এবং উনি শেখ হাসিনার সরাসরি শেখ হাসিনার সাথে সম্পর্ক নেই, বাট শেখ হাসিনার যে আইনজীবী এই যে মইনুল গনি, তার সাথে তার সম্পর্ক এবং রেহানার সাথেও তার ঘনিষ্ঠতা রয়েছে। সেই দিক থেকে তারা আসলে শেখ পরিবারের ঘনিষ্ঠ এবং এই সমস্ত কিছুতেই আসলে দুর্নীতির তথ্যগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে এবং সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে এবং সে কারণে টিউলিপ আসলেও প্রচন্ড রকম চাপে রয়েছে এবং ব্রিটেনের যে প্রধানমন্ত্রী স্টারমার, আপনারাও জানেন যে সেও কিন্তু চাপে রয়েছে। তাকে বিরোধীরা প্রচন্ড রকম চাপ প্রয়োগ করছে যে যেহেতু টিউলিপ একটি সেন্সিটিভ দায়িত্বে রয়েছেন, ফিনান্সিয়াল করাপশন ইনভেস্টিগেশনের দায়িত্বে এবং এই ফাইন্যান্স মিনিস্টার হিসাবে, সেই ক্ষেত্রে এরকম একটি সেন্সিটিভ দায়িত্বে থাকা একজন মানুষ নিজেই যেখানে যার বিরুদ্ধে দুর্নীতির দায়ে অভিযুক্ত, বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে যে দশ বিলিয়ন ডলার সমপরিমাণ ডলারের দায়ে, দুর্নীতির দায়ে উনি অভিযুক্ত এবং সেই ডিলটি আসলে টিউলিপের মাধ্যমে হয়েছে। তো সেই ক্ষেত্রে তাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার জন্য আসলে প্রচন্ড রকম চাপ রয়েছে ব্রিটিশ সরকারের উপর। আর আমার মনে হয় যে টিউলিপ তার দায়িত্বে খুব বেশি দিন থাকতে পারবে না, যদিও ব্রিটিশ প্রধানমন্ত্রী বলছে যে টিউলিপের উপর আস্থা রয়েছে এবং কিন্তু সাথে সাথে ইনভেস্টিগেশন গুলো চলছে এবং আপনারা দেখেছেন টিউলিপের অস্বচ্ছতা, ফিনান্সিয়াল অস্বচ্ছতা একের পর এক কিন্তু বেরোচ্ছে এবং সেটি কয়েকদিন আগেই বেরোলো যে উনি আসলে একটি বাসা থেকে এক বছরের বা যখন দায়িত্বে এসছে তার আগে সেই বাসার থেকে ভাড়া পেতেন, সেটি আসলে ট্যাক্স ফাইল করেননি বা সেটিকে প্রদর্শিত হয়নি। সেই ব্যাপারে উনি জবাব দিয়েছেন, যদিও সেই জবাবটি সন্তোষজনকভাবেই বিবেচিত হয়েছে ব্রিটিশ সরকারের কাছে বা যথাযথ কর্তৃপক্ষের কাছে, এবং সে বলেছেন এটি আসলে না বুঝে বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেকিং এর কারণে এটি হয়েছে, সেটাকে এত গুরুতর হিসাবে মানা হচ্ছে না। তারই সাথে সাথে কিন্তু আরেকটি ফ্ল্যাটের খবর আসলো এবং আমার মনে হয় একের পর এক এই যে হাসিনা এবং রেহানার পরিবারের দুর্নীতিগুলো বাংলাদেশের তো মানুষ তো বটেই, সারা বিশ্বের কাছে উন্মোচিত হচ্ছে এবং হতেই থাকবে। তার ছেলে ববির ব্যাপারে এখন পর্যন্ত কোনো ধরনের খবরাখবর বাংলাদেশের মানুষের কাছে আসেনি কি আসেনি কিংবা পত্র-পত্রিকাতেও আসেনি। কিন্তু খুব অচিরেই আমি নিশ্চিত যে সেটিও খবরাখবর আসবে। কারণ ববি বাংলাদেশে সম্পৃক্ত ছিল, বাংলাদেশের রাজনীতিতে আপনারা জানেন দীর্ঘদিন এখানে একটি রিসার্চ অর্গানাইজেশনের চালিয়েছেন এবং সরকারের বড় বড় প্রকল্প কিন্তু সে ভাগিয়ে নিয়েছেন এবং বাংলাদেশে বসেই কিন্তু লক্ষ লক্ষ ডলারের গবেষণা কাজটি উনি করেছেন। তো যখন আমার বিশ্বাস যে ওই ববির বিষয়েও খোঁজখবর করছে ফিনান্সিয়াল এক্সপ্রেস কিংবা এই যে সানডে টাইমস, তারপরে আরো ডেইলি মেইল বা ব্রিটিশ যে সমস্ত ট্যাবলয়েড রয়েছে বা পত্রিকা রয়েছে, তারা সেই বিষয়গুলো যথাযথভাবে ইনভেস্টিগেট করবে এবং সময়ে সময়ে সেই তথ্যগুলো আমাদের কাছে আসবে আসবে। এবং আমি শেখ রেহানার ছোট মেয়ে আজমিনা, সে খুবই ইয়াং এবং আমি সে বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত নয় এবং কখনোই আসলে প্রকাশ্যে আসেনি এবং তাকে সম্পৃক্ত করার বাংলাদেশের রাজনীতিতে কোনো সুযোগ নেই। কিন্তু টিউলিপ এবং ববি তারা দুজনেই কিন্তু বাংলাদেশের রাজনীতি তো বটেই, ব্রিটিশ রাজনীতিতেও সম্পৃক্ত। কারণ টিউলিপ তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার গুরু কিংবা রাজনীতির শিক্ষক হিসাবেই মেনেছেন এবং সরাসরি বাংলাদেশের মিডিয়াগুলোতে সাক্ষাৎকার দিয়েছেন যে উনি আসলে যখনই ক্রাইসিসে পড়েন তখন এই শেখ হাসিনার কাছ থেকেই পরামর্শ নিয়ে থাকেন। তো সেই কারণে এবং সরাসরি বাংলাদেশ সরকারের সাথে ডিল করেছেন। বলবো যে টিউলিপ আসলে প্রচন্ড রকম চাপে রয়েছে। বাংলাদেশি যারা আসলে আওয়ামী লীগের বিরোধী লন্ডনে রয়েছেন, পাশাপাশি যা ব্রিটিশ সরকারের এখন যারা বিরোধী দল, তারাও কিন্তু কোন রকম ভাবেই চাচ্ছে না যে টিউলিপকে সরকারের একটি সেন্সিটিভ দায়িত্বে রাখা হোক। সেই কারণে টিউলিপ হয়তো খুবই অচিরেই তার সরকারি দায়িত্বটিকে ছেড়ে দিতে হবে এবং ইভেন বিচারের মুখোমুখিও হতে হবে। পাশাপাশি বাংলাদেশের দুদকের পক্ষ থেকে যদি অভিযুক্ত হয়ে চূড়ান্ত প্রতিবেদনটি চার্জশিটটি দেওয়া হয় এবং সেই জায়গাটায়ও কিন্তু টিউলিপ আসামি হবেন এবং বাংলাদেশের আইনেও কিন্তু আমি জানি না ব্রিটিশ একজন ব্রিটিশ নাগরিকের ক্ষেত্রে সেটি কিভাবে প্রযোজ্য হবে, কিন্তু বাংলাদেশের দুদক এবং বাংলাদেশের যে সমস্ত আইনের কানুনের মাধ্যমে শেখ হাসিনা পরিবারের এবং শেখ হাসিনার বিচার চলছে, সেটিতেও তারা আসলে তাকে দোষী সাব্যস্ত করে যথাযথ বিচারের দেওয়ার চেষ্টা করা হবে। সেটাই দর্শক আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারাও নিশ্চয়ই এই বিষয়গুলোকে খবরাখবর রাখছেন। বিশেষ করে আমাদের আগ্রহ রয়েছে শেখ হাসিনা এবং তার পরিবারের দুর্নীতির বিষয়গুলোতে, কারণ এগুলো একেবারেই ওপেন সিক্রেট ছিল। সজীব ওয়াজেদ জয়ের বিষয়গুলো এখনো আনুষ্ঠানিকভাবে ওভাবে শুরু হয়নি, কিন্তু খুব অচিরেই হয়তো শুরু হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।